দিনকাল কেমন যাইতাছে তোর?
ভাই কি আর কমু, কপাল একটা নিয়ে জন্মাইছি, মাগার ফাটেও না জোড়াও লাগে না।
হ ঠিকই কইছস রে। জোসনা রে জোসনা, তোর মা তো মা না, একটা ডাইনি।
ভাই কিছু কইলেন মনে হয়?
না কি আর কমু, শালার মাথার মধ্যে খালি জোসনা ঘুরে রে। ঠিক আছে বদরুল, তাহলে থাক।
ভাই চা খেয়ে যান। বড় ভাই জানি জানি সবই বুঝি, জ্যোৎস্নার পিছে ঘিরে কোনো লাভ নাই, জ্যোৎস্না শুধু আমার, শুধুই আমার।
দুই প্রেমিকের সাক্ষাৎ পাওয়া গেল, এখন আমরা তিন নাম্বার প্রেমিককে খুঁজবো।
জ্যোৎস্না, এই জ্যোৎস্না, এই জ্যোৎস্না, এদিকে এসো। কি কথা কও? তোমারে না আমি ভালোবাসি। আমি তো তোমারে ভালোবাসি।
জ্যোৎস্না, জ্যোৎস্না। সগীর আর বদরুল দুইজনেই এই দৃশ্য দেখে ফেলে, দেখেই তাদের মাথা উলট পালট হয়ে যায়। সগীর আর বদরুল এখন চলে যাবে গোপনে কবিরাজের কাছে। দেখা যাক তারা কবিরাজি তাবিজ দিয়ে কি করতে পারে।
বাবা, বাবা আমারে বাঁচান, বাঁচান বাবা।
কি হয়েছে বৎস তোর?
বাবা আমি একটা মেয়েকে ভালোবাসি বাবা,
ওই মেয়ে আমার বাসে
ওই মেয়েও আমাকে বাসে।
তো ঝামেলা তো রয়ে গেছে।
জয় অল্প অল্প।
তোর বুঝবার পারছি তোর সমস্যা।
বুঝবার পারছি তোর সমস্যা।
এক কাজ কর, জাতি সাপের ডাইন চোখ
এক কাজ কর, জাতি সাহেবের ডান চোখ এক জোড়া চিন নিয়ে আসতে পারবি?
আর এক জোড়া চিন লাগবো। বাবা বাবা এইসব আমি কই পাবো বাবা?
বাবা, বাবা এইসব আমি কই পাবো বাবা? একটু সস্তা কিছু দেন বাবা।
হক মাওলা।
কানাকানি কানাকানি।
কাজ হইব, তবে পাঁচ হাজার টাকা লাগবো। দিতে পারবি? সাত দিনের ভিতর মাইয়া তোর ঘরে চলে আইব।
সত্যি নাকি বাবা?
বাবা সমস্যা নাই বাবা, তোর সব ব্যবস্থা হবে।
এই নেন টাকা বাবা, আমাকে একটু ব্যবস্থা করেন বাবা। বাবা আমার জন্য দোয়া করেন বাবা।
যা, আল্লাহ ভরসা, যা, সব আল্লাহ ভরসা, যা।
বাবা বাবা বাবা, ও বাবা,
কি হয়েছে তোর বৎস?
আমি একটা জ্যোৎস্না আমার মেয়েরে ভালোবাসি, ওরা ছাড়া আমি বাঁচবো না বাবা। এই আমার সব, এই আমার সব। এই মেয়ে মনে হয় বাসে, কিন্তু বেশি না, বুঝতে পারি না বাবা। মেয়ের মা একটা ডাইনি, যত সমস্যার মূল।
তুই কি মেয়ের মারে ভালোবাসতে চাস না মেয়েকে?
মেয়ের মায়ের দেখো নাকি মেয়ে লাগবো।
তোর লাগবো কুমিরের জিব্বা ও শিয়ালের রক্ত, দিতে পারবে?
এই গাছ কি আমার, এই গাছ কি আমার? কুমির রক্ত পাবো কই? আপনার কন সহজ কোনো ব্যবস্থা নাই? ও ভাই, ভাই বাবার কন না সহজ কিছু করে দিতে।
অন্য ব্যবস্থাও আছে। এক হালি মুরগি, দুই জোড়া ছাগল লাগবো।
কেউ কন না একটু। ছাগল দুটো কমন যায় না, ছাগলের যে দাম শুনছি ঘোড়াশাল তার বেশি দাম।
না লাগবই, নাইলে বাবা তাবিজ দিব না।
এখন ছাগল পাবো কই? আপনারা কেউ ছাগল বেচেন? কেউ আছেন ছাগল বেচেন? আচ্ছা টাকা আছে, অ্যাকাউন্টের মানুষ যেহেতু টাকা আছে, টাকা দিয়ে দে বাবা, টাকা দিয়ে দে।
টাকা দিলেও হইব, তুই টাকা দে।
এই যে নেন পঞ্চাশ লাখ দিলাম, পঞ্চাশ লাখ দিলাম, শূন্য দুটো কম আছে বাবা।
তো টাকা দেওয়া লাগবো।
বাবা কাজ যাতে হয় বাবা।
ঠিক আছে যা।
হুজুর, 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 হুজুর আমার একটা ব্যবস্থা করেন হুজুর।
কি হয়েছে বৎস তোর? স্থির থাক, স্থির থাক বৎস।
হুজুর, হুজুর, আমি বিরাট মুসিবতে আছি হুজুর।
তোর কি সমস্যা খুলে বলতো।
হুজুর, আমি জ্যোৎস্না নামের এক মেয়েকে ভালোবাসি। শয়নে স্বপনে আমি শুধু তারই দেখি হুজুর, তার ছাড়া আমার গতি নাই। তারে আমি জীবন সঙ্গী হিসেবে চাই হুজুর।
তোমার আনতে হবে বাঘের দাঁত ও শকুনের ঠোঁট। তুমি কি আনতে পারবা বাচ্চা?
দেখবা মেয়ে কেমন করে ফর ফর করে তোমার প্রেমে।
এটা ব্যবহার করবার দেখবে মেয়ে কেমন করে তোমার দিকে ফর ফর করে নাড়তে থাকবে, তোমার দিকে পাগল হয়ে যাবে বৎস।
বাবা, এই সময় আমি কই পাবো বাবা?
এই সময় আমি কই পাবো বাবা?
এর চেয়ে সহজ কিছু দিলে হয় না বাবা?
সহজ কিছু দিলে হয় না এর চেয়ে বাবা। ভাই
বাবা বাবা এগুলো এইসব ছাড়া হইব না।
এসব ছাড়া কিছু হবে না বৎস।
ভাই একটু দেখেন না ভাই, বাবাকে বলে।
কানাকানি করেন, কানাকানি করেন।
এসব ছাড়াও হবে।
হবে, এইসব ছাড়াও হবে।
ওই পনেরো হাজার টাকা লাগবো।
বাবা, আমি এত টাকা কই পাবো বাবা?
বাবা আমি এত টাকা কই পাবো?
আমি সারাদিন এক বেলা খাই, দুই বেলা না খাই থাকি বাবা।
আমি এক বেলা খাই, দুই বেলা বাথরুমে যাই।
আমার তো টাকা পয়সা নাই বাবা। আমার সম্বল বলতে স্বর্ণের চেইনটাই আছে।
আমার সম্বল বলতে শুধু এই গলার চেইনটাই আছে।
বাবা, সেটা দিলে হইব?
এটা দিলে হইব বাবা?
সার্গেট সার্গেট নিয়ে আনে, সার্গেট নিয়ে আনে, সার্গেট নিয়ে আনে। হ্যাঁ, হবে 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 হবে।
হইব হইব, এটাতেও হইব।
কবিলাস কোন কানে কানে বাবাটা তাবিজ দিয়ে দেন, তাবিজ দিয়ে দেন। এই নে তাবিজ, এই নে তাবিজ।
এই নেন তাবিজ।
কবিরাজ কইব এই তাবিজ ঝুলাইয়া মেয়ের বাড়ির সামনে দিয়া
এই তাবিজ ঝুলাবি, মেয়ের বাড়ির সামনে ঘোরাঘুরি করবি, মেয়ে তো রাজি হবো, সে সাথে মেয়ের মাও রাজি হয়ে যাইব।
দেখবে মেয়ের মা রাজি হয়ে যাবে।
যা বৎস যা।
সত্যি বাবা, সত্যি বাবা, সত্যি বাবা, পায়ে পড়ে যান, সত্যি বাবা, পায়ে পড়ে, পায়ে পড়ে যান,
সত্যি বাবা, মেয়ের মা তো দৌড়ানি দেয়।
না না, মেয়ের মা রাজি হবে, তাকে তোকে খুঁজে নেবে মেয়ের মা।
পায়ে পড়ে যান, পায়ে পড়ে যান, পায়ে পড়ে যান, পায়ে পড়ে যান।
যা
ওকে বাবা, ওকে বাবা, মা বাবা, মা বাবা, হ্যাঁ দয়া বাবা, দয়া বাবা,
আপনার দয়া বাবা।
যা, আল্লাহ ভরসা। ওকে, সব আল্লাহ পাকের ইচ্ছা।
সবাই চলে যান।
হক মাওলা,
হক মাওলা।
হক মৌলা।
অত কি আয়, অত কি আছে?
বাবাই তাবিজ দিছে সাত দিনের লিগা, সাত দিনের মধ্যে কাম হইব। পাঁচ দিন গেছে গা, আর মাত্র দুই দিন বাকি আছে।
আর মাত্র দুই দিন বাকি।
দোষ না রে আমি পাবো।
আমি পাবো জোসনা রে।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বদরুল, বদরুল, সগির কইব, সগির কইব, বদরুল না, বদরুল কইব। ভাই, জ্যোৎস্নারে পাওয়ার লাগে সগির কইব, বদরুল জ্যোৎস্নারে পাওয়ার লাগে আমি তো আমি কাম বন্ধ করলে পরে জ্যোৎস্নারে পাওয়ার
তুমি জ্যোৎস্না দিয়েছিলে কথা।
বদরুল, বদরুল, জোসনার পাওয়ার লাগে দশ হাজার টাকা তাবিজ দিছি রে ভাই, কোনো কাজ হইল না।
ভাই কি কোন? আমিও তো পাঁচ হাজার টাকা দিয়ে তাবিজ আনছিলাম।
কি কোন ভাই, সত্য নাকি? আমিও তো সানমিয়া কবিরাজ সোনার চেইন দিয়া তাবিজ আনছিলাম।
বুঝবার পারছি রে ভাই, চান মিয়া তো ব্যবসা খুলছে, তাবিজের ব্যবসা, তিন ডলার সোনা লাগাই দিছে আমাকে।
বড়
আমাকে বলত পাইয়া এতগুলো টাকা লইয়া গেল গা।
ভাই।
ভাই কি আর কমু, জোসনার কথা মনে হইলে লাল পানিও কাম করে না।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন।
পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের
জোসনা রে কই গেলি জোসনা?
না গেলি রে।
সোনা সখী গো।
আরে
ও আমি
ওরে
জোসনা রে,
প্রেমের
জোসনা রে কই গেলি জোসনা? কারে বিয়া করা আমাকে রাইখা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনারা তো চিনলাম না, আপনি কোন গ্রামের?
বাবা আমি জোসনার শ্বশুর। তোমরা কারা বাবা? তোমাকে তো চিনলাম না। বিয়ের খাওয়া তো শেষ। এই অসময়ে তোমরা তোমরা খাইছো নি বাবা?
চাচা আমরা বিয়ে খাইতে আসি নাই, আমরা সেমিফাইনালে বাদ পড়ছি, তাই ফাইনাল দেখতে আইছি।
কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাজার লোকে বলে, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। হো লোকে বলে হো বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি, শূন্যের মাজার। লোকে বলে হো বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। হো লোকে বলে হো বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
সগীর ভাই, ও সগীর ভাই, ওই যে চানমিয়া কবিরাজের মতো মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ জানবি তো
সাথে কে? ওই যে আমার ভালোবাসার দোষ না মনে হচ্ছে।
সাথে ওইটা কেডা?
ভাই, এটা তো মনে হয় জোস না।
কস কি? চল আজকে বাদাম দিমু, আমাকে টাকা, আমাকে তাবিজ দিয়ে এখন নিজে ভাগছে।
সবার মধ্যে একটা সবার মধ্যে একটা দারুণ কৌতূহল কাজ করতেছে চাঁদ মুখখানি একটু দেখানোর জন্য। একটা করতালি, জোরে একটা করতালি হবে জ্যোৎস্নার জন্য। Thank you ভাই।